লিস্কা বলে আমার সমাবেশ লে যাও, নাহলে তোমার লিস্কা চাকা আমি ঘুরতাম না। তো লিস্কা এক কথা, আমার শুলে লোক তো এক কথা। ইনকাম আমার ঠিক মতো মানে ইনকাম না, কারণ সমাবেশ সমাবেশ, তবু আমি টাকা বাঁচাইয়া ডাইল আলু ভর্তা খাইয়া শুটকি খাইয়া পান্তা ভাত খাইয়া আমি পতাকা দানেশি ছবি বড় বড় ছবি আমি কিনি, কিন্তু আমি না কিনলে আমার ভালো লাগে না। একটা পতাকা 200-250 টাকার পতাকা কিনি, খালেদা জিয়া তার ছবি 600 টাকা আমি কিনি, টাকা বাঁচায় বাঁচায় কিনি, কারণ তো না যত না কিনতাম অতক্ষণ আমার মনে হচ্ছে যখন কিনি তখন গিয়ে আমার মন শান্তি লাগে, কিন্তু মনের আবেগ। আমি এই রিক্সা লিয়া কক্সবাজার যাবো এবং আমি শুনছিলাম হিন্দু চট্টগ্রাম সমাবেশ, কিন্তু চট্টগ্রাম না, কক্সবাজার সমাবেশ, নাহলে 16 তারিখ আমি রওনা দিলাম বলে। ওখানে আমি রওনা দেবো 19 তারিখ। 19 তারিখ ইয়ানো সমাবেশ আছে, এটা পালন করে শেষ করিয়া আমি 19 তারিখ সন্ধ্যা দিকে আমি ই রিক্সা লিয়া এই পল্টন থেকে আমি কক্সবাজার রওনা দিব। আলহামদুলিল্লাহ দিনে রাইতে মানে দিনে রাইতে অক্কারে চালাইতে থাকবো, চালাই আমি কক্সবাজার যতক্ষণ না যাবো ততক্ষণ আমার শান্তি নেই, অতক্ষণ আমার মানে মন মানে একটা অস্থির অস্থির লাগবো। যেমন গিয়ে কক্সবাজার বুঝুন তখন গিয়ে আমার শান্তিটা লাগবো। রওনা দেবো 19 তারিখ লাইতে মানে সন্ধ্যার দিকে, প্রোগ্রাম হয়েছে 23 তারিখ। মনে করেন আমি হাওয়া দেওয়ার কোনো চিন্তা করতেছি না, আমার চিন্তা একটাই যে কক্সবাজার সমাবেশ বিয়া কতক্ষণ আমি হাজির হমু। আরে ভাই, আমার সমাবেশ না পালন করলে আমার ভালো লাগে না, আমার মানে মানে প্রতিটা লোক তো মানে ছুটতে যাইতেছে আমার শরীরেতে, মনে উস্থির লাগতেছে কতক্ষণ সমাবেশ। আর সমাবেশ যদি আমার খবর হয়ে যায় লিস্কা লিস্কা আমি ঘুরতাম না, তো আমার সমাবেশ লে এই লিস্কা কথা কো, লিস্কা বলে আমার সমাবেশ লে যাও, নাহলে তোমার লিস্কা চাকা আমি ঘুরতাম না। তো লিস্কা এক কথা, আমার শরীরের লোক তো এক কথা, মানে লিস্কা আমার লিস্কা আমার লোক কথা কইতাছে সমাবেশ হাজির হও, তখন কি এটা নাচি তখন লিস্কা হুশি তাই। হ্যাঁ, আমি বিবাহ করছি রংপুর, রংপুর হারাগাছ আমি বিয়ে করছি। আমার বাচ্চা, কিন্তু আমার বাচ্চা একটা কথা কইলে সবাই হাসে, কিন্তু আমারটা আমি কই, আমি 20টা ফুল আমার নিতাম চাইছিলাম, কিন্তু হাসিনা লোক যুদ্ধ করার জন্য, কিন্তু সেই জায়গাত আল্লাহ আমারে 7টা দিছে, 5 মেয়ে 2 ছেলে দিছে, কিন্তু আল্লাহ আমার কথা রাখছে, আমার গরিবের গজে 7টা দিছে, আমি 20টা কইছিলাম আল্লাহ আমি যাক, আমি যতটুকু আল্লাহ মনে আমি 20টা দিয়ে ফালতাম না, এ কথা না, কিন্তু 7টারে বানাবো আমি যেমন অস্থির এমন অস্থির আমি 7টারে আমার ছোটো ছোটো ফুলা বান্ডে লিয়ে পতাকা লিয়ে না চাই, আমার বাসার মাঝে পতাকা লিয়ে আমি কই নাচো কো নাচো কো জিয়ার শুনি, আমার ফুলা মানে কো জিয়ার শুনি, আমার মেয়ে কো ছোটো এই ছোটো বাচ্চা কো জিয়ার শুনি, মানে আমার ফুলা মানুষ সব দি মানে পাগল। আমি আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া গ্রাম সুহিলপুর, কিন্তু বর্তমানে আমি আছি রসুন্দি। রসুন্দি যখন আমি আজ থেকে 15 বছর ধরে রসুন্দি, তারা আমার লোকে থাকে, আমি মানে তারা আমার লোকে থাকলে কি আমি তো ডাকাইতেই হ্যাঁ তাই জানো। মানে আমার কথা এই যে আমি একটা কথা কই, আপনি ইনকাম আমার ঠিক মতো মানে ইনকাম না, কারণ সমাবেশ সমাবেশ, তবু আমি টাকা বাঁচাইয়া ডাইল আলু ভর্তা খাইয়া শুটকি খাইয়া পান্তা ভাত খাইয়া আমি পতাকা দানেশি ছবি বড় বড় ছবি আমি কিনি, কিন্তু আমি না কিনলে আমার ভালো লাগে না। একটা পতাকা 200-250 টাকার পতাকা কিনি, খালেদা জিয়া তার ছবি 600 টাকা আমি কিনি, টাকা বাঁচায় বাঁচায় কিনি, কারণ তো না যত না কিনতাম অতক্ষণ আমার মনে হচ্ছে যখন কিনি তখন গিয়ে আমার মন শান্তি লাগে, কিন্তু মনের আবেগ। মনে করেন যদি রাত্রে আমি সিটাং রাত্রে আমি সিটাং মিলে যাই, আরেক সিটাং মিলে আই, 4-5 ঘন্টা ফলখান্ডে দিক্কা লাইতে দিক্কা টিক্কা ইয়া করে আতাই মতে আবার সলায় ফুরি। আমি কি কুমু, আপনার আলু আছে না, 2-3 কেজি আলু আর শুটকি, মানে এইগুলোই বেশিরভাগ গরম বাজি টাজি এগুলোই খা। আর ছোটো ছোটো ফুলা মানুষ, ছোটো ছোটো ফুলা মানুষ মারে কজন তরকারি নাই, আর মারে কো আমার লবণ দাম এক দো। মানে গরিব যে হ্যাঁ বুঝতে পারছে যে আল্লাহ রহমত, মধ্যে মধ্যে জন ক মা আমার ক দেখছি হ্যাঁ টাকা নিয়ে হ্যাঁ আমার লবণ দাম এক দো, কিন্তু আমার শান্তি লাগে কথাটা হইন না যে গরিবের ফুলা মানে গরিবের কষ্টটা যে বুঝতে পারছে।
আচ্ছা, আপনি এই যে আমার কথা হচ্ছে, এই যে সব সমাবেশে আপনি থাকেন, আপনি কাজ করেন কখন? মানে রিক্সা চালাইয়া আয় বাণিজ্য করেন কখন?
আমি ওই শাহবাগ সমাবেশ গেছে না, আমি 12 ঘন্টা ছিলাম। সেদিনকা ইয়া সমাবেশ গেছে না, অনেকটা গানের সমাবেশ, আমি 11:15 হারাম হয়েছি, রাত্রে 12:30 গেছি, কিন্তু 12 মারতাছি না, কিন্তু তবু আমি না খাইয়া রইছি। তবু আমার মনের মানে একটা হুশি যে আমি অতখানে আমি রিস্কা রুহে রিস্ক অনেকে অনেক ট্যাঙ্গে ব্যথা করে, অনেক সময় নাচতে নাচতে গিয়া ট্যাঙ্গে ব্যথা করে, তবু আমি নামতে মন চায় না, মানে গলা ব্যথা করে সিলেতে সিলেতে, তবু আমার নামতে মন চায় না, কিন্তু আমার অনেক কষ্ট, তারপর আমার মানে সমাবেশ না থাকলে ভালো না।
আচ্ছা, আপনাকে কোনো নেতাকর্মী কোনো খরচপাতি দেয়?
না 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 না, আমি আমার সময় আমার আন্দোলন আমার একান্ত পাবে, যে আন্দোলন দেখতেছেন আমার কেউ সাহায্য নাই, কেউ সাহায্য নেই, কোনো একা কোনো রিস্কলার কোনো সাহায্য নেই, কেউ সাহায্য নেই, আমার মা বাবার সাহায্য নেই, আমার মা বাবা আরো করতে পারি দিছে। আমি হ্যাঁ তারেক জিয়ার কাছে একটা আবেদন আছে আমার, আমি চাই যেইভাবে স্বৈরাচারের নিতন তারেক জিয়া আরবাত কুকুরে যেভাবে মেরে ফেলেছে, তারেক জিয়ার যেভাবে হেস্তনস্ত করতেছে, হুইল চেয়ারে বয়ে তারেক রহমানকে জনগণের দোয়া আল্লাহর দোয়ায় লন্ডন গেছে, ঠিক আমার আবেদন একটাই, তারেক জিয়া বীরের বেশে ফিরবে ফিরে বাংলাদেশে, ইডি আমার আবেদন, আর কোনো আবেদন নাই। তারেক জিয়া যেদিন বাংলার মাটিতে আসবে সেদিন আমার চেয়ে হুঁশিয়ার আর কেউ হবে না এই বাংলায়। না, আমি কোনো সাহায্য চাই না, আমার আবেদন একটাই, তারেক জিয়া যেদিন বীরের বেশে বাংলাদেশে ফিরবে, এর চেয়ে হুঁশি বাংলার মাটিতে আমার চেয়ে কেউ হবে না। এই আমি এই পর্যন্ত 20টা লিস্কার ফুট ভাঙছি, কিন্তু আমি যদি ফুইরা মুইরা যাইগা, আমি যদি ফুইরা লিস্কাতে মুইরা যাইগা, কিন্তু আমি এক পাগলা যদি জিয়ার রহমানের হালাদার তারেক রহমানের আদর্শ শুনে কিছু মরা জায়গা, আমার মতো হাজার হাজার পাগলা জন্ম হবে। আমি মরা চিন্তা করি না, আমি একটাই চিন্তা করি বিএনপির।
আচ্ছা, আপনি এই যে যেভাবে সিকুর পাকুর দেন মিছিলে বসে, হ্যাঁ, সমাবেশে বসে আমরা তো দেখি আপনি স্লোগান দেন, বড় শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে মিছিল করেন, তো যদি আপনার শরীরের কোনো ক্ষয়ক্ষতি হয় এ বিষয়ে কিছু বলবেন?
আমি কেউ থেকে সাহায্য নিব না, কেউ থেকে কিছু নিব না, আমার পরিশ্রমের টাকা দিয়ে সাহায্য করুন, নাইলে আমার কিছু কিচ্ছু হবে না, আল্লাহ আমার সাহায্য করবে। কিন্তু আমার একটা টান, বিএনপি দল বাংলাদেশকে সারা বিশ্ব বিএনপিকে ভালোবাসে, কিন্তু কেউ বুঝতে পারে না, স্বৈরাচার বুঝতে পারছে না। তেমনি আমাদের বাংলাদেশ, আমি আনোয়ার পাগল তার চেয়ে বেশি ভালোবাসি বিএনপিকে, আমি জীবনটা দিয়া।